চীনা পররাষ্ট্রমন্ত্রীর দেশটিতে সফরে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৈদ হোসেন পররাষ্ট্র এক মন্ত্রণালয় তিনি কথা জানান চীন সফর নিয়ে এক ব্রিফিংকে পররাষ্ট্র উপদেষ্টা বলেন চীনা পররাষ্ট্রমন্ত্রীর আমন্ত্রণে আগামী বিশে জানুয়ারি দেশটি সফরে যাচ্ছি ঢাকা বেইজিং দ্বিপাক্ষিক বৈঠকে অর্থনীতি বাণিজ্য বিনিয়োগের বিষয়টি প্রাধান্য পাবে এ সময় দেশটি থেকে নেওয়া ঋণের সুদের হার ও পরিশোধের সময় তিরিশ বছর করার অনুরোধ জানানো হবে বলেও জানান তিনি যুক্তরাষ্ট্রের সরকার পরিবর্তনে ঢাকা ওয়াশিংটনের সম্পর্কের মধ্যে প্রভাব পড়বে না বলে মন্তব্য করেন তহিদ হোসেন তিনি বলেন যুক্তরাষ্ট্রের সরকার পরিবর্তনের প্রভাব দুই দেশের সম্পর্কের মধ্যে পড়বে না যুক্তরাষ্ট্র চীন ও ভারতের স্বার্থী দেশগুলোর সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায় বাংলাদেশ তিস্তা প্রকল্প প্রসঙ্গে উপদেষ্টা বলেন এই প্রকল্প বাস্তবায়নে চীন সম্পর্কিত হতে চেয়েছিল বিগত সরকার বিষয়টি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দিতে পারেনি এই সফরে তা নিয়ে আলোচনা হবে নিজেদের স্বার্থ বিবেচনা করে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে সফরে নদী ব্যবস্থাপনা নিয়ে দেশটির সঙ্গে সমঝোতার মেয়াদ নবায়ন করার কথাও জানান তো এর আগে গত নয় জানুয়ারি সাপ্তাহিক প্রেস ব্রিফিংকে পররাষ্ট্র উপদেষ্টার এই সফরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে দাবি করেন মন্ত্রণালয়ের মুখপাত্র ও জনকূটনীতি অনুবিভাগের মহাপরিচালক রফিকুল আলম তিনি বলেন চীনের সঙ্গে বাংলাদেশের দ্বিপক্ষীয় সম্পর্কে ও গভীর করার লক্ষ্যে সফর একটি বড় সুযোগ পররাষ্ট্র উপদেষ্টা বিশে জানুয়ারি থেকে চব্বিশে জানুয়ারি পর্যন্ত পাঁচ দিনের সফরে বেজিন যাচ্ছেন জানিয়ে মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন এই সফরকালে পররাষ্ট্র উপদেষ্টা চীনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এক দ্বিপাক্ষীয় বৈঠকে মিলিত হবেন বৈঠকে দুই দেশের মধ্যে বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হবে এই সফরের এজেন্টায় কি থাকছে সে বিষয়ে মুখপাত্র বলেন এই সফরে বাংলাদেশ ও চীনের দ্বিপক্ষীয় সম্পর্কের ভবিষ্যৎ রূপরেখা প্রণয়ন কল্পে দুই দেশের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে চলমান সহযোগিতার অগ্রগতি পর্যালোচনা করা হবে এগুলোর মধ্যে রয়েছে অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি বাণিজ্য বিনিয়োগ সম্প্রসারণ কৃষি শিক্ষা অবকাঠামো নবায়নযোগ্য জ্বালানি খাতে সহযোগিতা রোহিঙ্গা সংকটের টেকসই সমাধান তবে এজেন্টায় সংযোজন বিয়োজন হতে পারে বলেও তিনি জানান